হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। RR Kitchen সবাইকে স্বাগত। আমি একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল আমি রওনা দিয়েছি বাজারের উদ্দেশ্যে। তো বাজারের সাইডে সুন্দর একটা মাঠ, অনেক সুন্দর মাঠ। এখানে অনেক খেলাধুলা হয়, শিক্ষক শিক্ষিকারা এখানে আসে, স্কুলের ছাত্রছাত্রীরা এখানে আসে, খেলাধুলা হয়, প্রতিযোগিতা অনুষ্ঠান হয়, অনেক কিছু এখানে হয়। তো আমি এই যে মাঠের সাইড দিয়ে বাজারে যাচ্ছি, আমার ছেলেকে কোলে নিয়ে বাজার যাচ্ছি বাজার করতে। আমি আজকে মাছ কিনতে যাব বাজারে। তো তোমরা দেখো, আমার ছেলেকে কোলে নিয়ে আমি বাজার করতে বের হয়েছি। ছেলেকে বাজার করতে নিয়ে গেলে অনেক কষ্ট হয়, বাজার আনতেও কষ্ট হয়, তারপরও ছেলেকে নিয়ে যেতে হয়, কারণ বাসায় কেউ থাকে না এই কারণে। তো আমি এই যে বাজারে চলে আসছি, দেখতেই পাচ্ছি বাজারে প্রচুর ভিড়, মাছ বাজারে প্রচুর ভিড়। তো কাছে যেয়ে দেখি যে কি কি মাছ পাওয়া যায়। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এখানে পাওয়া যায় নদীর মাছ, সাগরের মাছ, চাষের মাছও আছে। সব ধরনের মাছ মিলে মানে অনেক মাছ ওঠে এই বাজারে। সুন্দর সুন্দর বড় বড় মাছ ওঠে, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি, ছোট চিংড়ি, কিন্তু প্রচুর দাম। দেখতেই পাচ্ছেন ঝাটকা। তো আপনারা দেখতে থাকেন কত ধরনের মাছ এখানে আছে। টাকি মাছ কটা আমি দাম দর করতেছিলাম, কিন্তু দামে হয়নি। ঘুরে ঘুরে দেখে আসি আর কোথাও দামে হয় কি না। যে কোনো জিনিস একটু দাম দর করে নিতে হয়, ওরা অনেক অনেক দাম চায় মাছের। তো এই তো ঘুরে ঘুরে দেখছি কোন মাছ কেনা যায়। এর ফাঁকে আমি একটু সবজি বাজারে যাব শাক কিনতে। দেখি আমি যে শাক চাচ্ছি সেই শাক পাওয়া যায় কি না। তো এই তো সবজি বাজারে একটু ঘুরে আসলাম। বিভিন্ন ধরনের শাক আছে, কিন্তু আমি যে শাকটা চেয়েছিলাম এখানে সে শাকটা পাইনি। আমি আবার মাছ বাজারে চলে আসছি। এখানে মাছ কাটছে, বড় বড় মাছ কাটা হয় এখানে। তো আমি কটা মাছ কিনে নিয়েছি, সেটা আপনাদের বাসায় গিয়ে দেখাবো। তো আমি মাছ কিনে নিয়ে চলে আসছি বাসায়। ওই বেটার কাছ থেকেই মাছগুলো কিনেছি, টাকি মাছ কিনেছি আর ছেলের জন্য কাঁচকলা কিনেছি। এই দিয়ে ছেলের ঝোল রান্না করে দিব।